কমেডিয়ান হচ্ছে হিসাবে আমি দিলদার ভাইয়ের সাথে অনেক অভিনয় করেছি। আমাদের সদ্য মরহুম হুমায়ূনফরীদি বলতেন, সালমান শাহর সাথে শট দিতে গেলে আমার ভাবতে হয়। সালমান শাহের সাথে ছবি আছে, চাওয়া পাওয়া আছে, আরও 4-5টা ছবি আছে, এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। যাই হোক, সে দুর্দান্ত আর্টিস্ট ছিল। আমাদের সদ্য হুমায়ূনফরীদি, মরহুম হুমায়ূনফরীদি বলতেন যে আমি কারোর সাথে অভিনয় করতে গেলে ভাবি না, সালমান শাহর সাথে শট দিতে গেলে আমার ভাবতে হয়। এত পাকা অভিনেতা ছিল সালমান শাহ, হুমায়ূন ফরীদির বক্তব্য। কমেডিয়ান হচ্ছে হিসাবে আমি দিলদার ভাইয়ের সাথে অনেক অভিনয় করেছি, সেগুলো আমাদের মজার ছিল। হয় কি, মানে আমি কি করব আর একজন কী করবে, এটা যদি ভাব বিনিময় করা যায় তাহলে সিকোয়েন্সগুলো ভালো হয়। ওনার সাথে আমার ভাব বিনিময় হতো, আমি এই বলবো আপনি এটা করবেন, আপনি এটা করবেন, আমি এটা করবো। প্রায় আগে তো কমেডি সিকোয়েন্সগুলো সংলাপ লেখা থাকতো না, লেখা থাকতো এই কমেডি হবে, এই সাবজেক্টের উপর কমেডি হবে। ওগুলো আমি দিলদার ভাই বসে আবার লিখে নিতাম, আবার আমরা করতাম রিহার্সাল করে আমরা ঠিক করে নিতাম। কমেডিয়ান হলো সালাদ, এই সালাদ দিলে ছবিতে আরও একটা অংশ বাড়ে। আর আজকালকার তো ওই কমেডি বেস ছবি হয় না, ছবির ধরনটাও পাল্টে গেছে। আমাদের নির্বাচন তো নির্বাচনের প্রস্তুতি আমরা ইতিমধ্যে নিয়ে নিয়েছি, যে আপনার মিটিং আমরা করতেছি এখানে সেখানে, সবার সাথে যোগাযোগ করতেছি। আমরা আমাদের প্যানেলের কাজ চূড়ান্ত করেছি এবং আমাদের এই প্যানেলের এই আমাদের ফর্মগুলো পূরণ হয়ে গেছে। আমাদের ক্যান্ডিডেট বেশি ছিল, আমাদের হিমশিম খেতে হয়েছে পদ বাছাই করতে গিয়ে। আর তো জানেন মাথা দুইটা আছে, এক হলো প্রেসিডেন্ট মিশা সওদাগর, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল, এই দুইটা তো আছেই। আর অন্যান্যগুলো আপনারা আনুষ্ঠানিকভাবে শুনতে পারবেন। আপনাদের ডেকে আমরা এই অনুষ্ঠান করে এগুলো ঘোষণা দেব। চলচ্চিত্র উন্নয়নের জন্য চলচ্চিত্রের আপামর যারা এই আমাদের সদস্যরা এই কন্টেন্টটা দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমাদের প্যানেলের সবাইকে ভোট দেবেন, আমাকে সহ ভোট দেবেন। ভোট দিলে আমরা চেষ্টা করব চলচ্চিত্র উন্নয়নের জন্য। আমরা তো একা পারবো না, সঙ্গে সবাইকে নিয়ে আমরা একযোগে কাজ করে যাব চলচ্চিত্র উন্নয়নের জন্য।